হ্যালো বন্ধুরা, আজকে আর একটি রেডমির পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। আজকে এই ভিডিওর মধ্যে কথা বলবো redmi K ninety Pro Max নিয়ে। এই মোবাইলটি তেইশ অক্টোবর চায়না মার্কেটে লঞ্চ হবে। এটি কিন্তু অফিসিয়াল লঞ্চ ডেট বার হয়ে গেছে, দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। আর এই মোবাইলটি আমাদের ইন্ডিয়া মার্কেটে লঞ্চ হবে কি হবে না ওটাও বলবো। আর এই মোবাইলটি যদি আমাদের ইন্ডিয়া মার্কেটে লঞ্চ হয় তো এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে। সর্বপ্রথম কথা বলবো এই মোবাইলটি spec নিয়ে। এই মোবাইলের ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার সঙ্গে বক্স এর লোগো থাকবে, নিচের দিকে রেডমি লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে, মোবাইলের নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে। এই মোবাইলটি বসের সঙ্গে ডুয়েল স্পিকার হবে। মোবাইলটিতে তিনটি কালারের হবে। মোবাইলটির লুকগুলিও দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর। এই মোবাইলটি অ্যান্ড্রয়েড সিক্সটিন হবে। মোবাইলটিতে পাঁচ থেকে ছয় বছরের আপডেট হবে। ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটিতে আইপি রেটিং কেমন হবে এটি কিন্তু এখনো মেনশন হয়নি। আর লিক্স আর rumors এর যদি কথা শুনি তাহলে এই মোবাইলটিতে আইপি সিক্সটি এইট থেকে আইপি সিক্সটি নাইন অব্দি ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। এই মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে six point fifty nine inch flat OLED display হবে, one forty four hertz refresh rate হবে, টু কে রেজুলেশন হবে, পাঞ্চহোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনে সেলফিটি হবে পঞ্চাশ এমপি সেলফি ক্যামেরা। মোবাইলের পিছনের দিকে তিনটি ক্যামেরা হবে, পঞ্চাশ এমপি প্রাইমারি ক্যামেরা ওএসের সঙ্গে, সেকেন্ড ক্যামেরাটি হবে পঞ্চাশ M P ultra wide angle camera, third ক্যামেরাটি হবে পঞ্চাশ এমপি টেলিফোটো ক্যামেরা, তার সঙ্গে আর একটি থাকবে, ওটি কিন্তু বিলকুল খালি। মোবাইলের সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে ফোর কে ভিডিও রেকর্ড হবে সিক্সটি এফপিএস এর মধ্যে। এই মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে Qualcomm Snapdragon eight Elite Gen five chipset. মোবাইলটিতে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফাইভ এক্স এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে ইউএফএস ফোর পয়েন্ট ওয়ানের সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি দুই থেকে তিনটি ভ্যারিয়েন্টের হবে, এতে এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। মোবাইলটিতে অনেকগুলি এআই ফিচার থাকবে। মোবাইলটি কানেক্ট হবে ফাইভ জির সঙ্গে। মোবাইলটিতে three point five headphone jack লাগবে না। এই মোবাইলটির মধ্যে সাত হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি হবে, একশো ওয়াটের ফাস্ট চার্জিং হবে, পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। Redmi K ninety Pro Max এই মোবাইলটি তেইশ অক্টোবর চায়না মার্কেটে লঞ্চ হবে। আর এই মোবাইলটি আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হতেও পারে না হতেও পারে। এই মোবাইলটি যদি আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হয় তাহলে এর প্রাইস পয়েন্ট থাকবে পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যে এর প্রাইস পয়েন্ট থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সর্বপ্রথম যদি নতুন নতুন স্মার্টফোনের যদি ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।